এ মার্টিনেজের দেখলে কেমন তারা হিংসে হয়, কেমনে এত গোল বাঁচাই। কেউ আলগাইতেছ না কে? আমি একা পারুম নাকি? ধরো ধরো, এ হলো কোপা বাবা। বাংলাদেশি ফ্যান গো মায়ের দোয়া নিয়ে মাঠে নামতাছি, আশা করি শিরোপা মিস হইব না। হ্যাঁ, আজকে ফাইনাল ম্যাচ দেখে আমগরে ডাবল বাচ্চা উপহার দিছে কোপা কর্তৃপক্ষ।
হ্যাঁ দেখেছ আমগরে কেমন তারা ওয়ার্ল্ডে দেখিচ্ছে।
আলট্রাসে যেখানে জুম হবে সেখানে। আরে খেলাতে নাই সে তো কোপা আমেরিকা, ইয়ারতে জিতা গেছে স্পেনে। সবাই সবাই দারুণ হয়েছে, মুড়ি খা মুড়ি খা। কোপা এইটা জিতে, সামনে ওয়ার্ল্ড কাপ জিতে আমি অবসর নেব যে। ও মা, উরি দিহাইছে রে। কিরে হাতে তালি দাস না কা, তালি দে। এই দুষ্ট কোকিল ডাকে আর্জেন্টিনা জিতব যে। ইয়া ফাঁকি ভাই মুড়ি খাও, তুমি মুড়ি ভেজা বালু খাও। কলম্বিয়া মানে কোটার আওতায় ফাড়েগা, আমরা জিতেগা। উপরওয়ালা তুমি দেখতেছো কত বছর ফাইনাল খেলি না, এইবার সুযোগটা পেয়েছি। অবৈধ টাকা পয়সা যা আছে সব দান করে দেবো, শুধু কাপটা চাই। যাও বাবুরা, আশীর্বাদ দিয়ে দিলাম, বড় হয়ে সানি লিওন মিয়া খলিফা হও। এখন উপরে যাও, কাকু খেলে উঠে ললিপপ খাওয়ার টাকা দিবানি, যাও। বল আমারে মাফ করে দিস, ভালো করে সুট দিতে পারি নাই। আরে বেটা খেল, খেলা তো সবে মাত্র শুরু। বুঝে নিয়েছি। ও জামাল, এদিকে দেখ তো কি লাগবে। জাঙ্গিয়াটা মনে হয় একটু বেশি চিপে ধরেছে। ফাটা থেকে উঠে আবার খেল, উঠে আবার খেল, ফইডে থাকলে হবে না নি। কে রে ইয়ানের ফেলারটা কনে গেল? এই ফোলা শুট দেয় কেমনে? এই শিরে বাহ, গলতা হান্দাইয়া দিছিলাম। না হইলেও না, আজকে আমার শেষ ম্যাচ। যেমন তারা ওরা সাপতাছে, গোল কি খায়ালামু নাকি? তোরা যা শুরু করেছিস গোল তো মনে হয় খাওয়াইয়া দিবি, আমি কয়টা বাঁচাবো?
এই আর্জেন্টিনা আর্জেন্টিনা কাপ নিয়ে বাড়ি জানা।
আর্জেন্টিনা আর্জেন্টিনা কাপ নিয়ে বাড়ি জানা। এ রেফারি কাট না দিলে উঠে সোজা আবার লাথি দে। ও একটা মাইরেছিলাম রে, হইল না। এ বল দেবো কাকে খুঁজেই তো পাচ্ছি না, সব তো গুয়ের কালার। এই রে কি চান্সটা মিস করলো। এ এটা কি হইলো, গোল হইলো না কে? আমার তারা বইরা দে। ধুর সালা, আমার জাস্তি হলুদ আবার আমারে হলুদ দেখ। হ্যাঁ উঠে পর, আর অভিনয় করিস না, কাট দেওয়া হয়েছে। সাবাস সাবাস, রেফারির বাজিলের হইলো আমগো দিকে দেখতাছে। <laughs> খালি টান দিলে পরে চুল উঠে না, টাইনে ধরেছিস আমি দেখেছি। ও মা, কি একটা গোল বাঁচলো রে। ও মা, ট্যাং তো গেল রে বাবা, কি করি? ওরে বাইরে রে, ডলিস না ডলিস না, আমার তো অন্ধ করে দিয়ে আমার পঙ্গু করে দিছে। যাক, গসা মাজার পরে একটু স্বাভাবিক হইলাম। ইয়াল্লা হলুদ, এ দা আল্লাহ, একটা গোল দে বেড়া। বকার লসা পেয়েছ না, আমরা বুঝি নানি। ও মা, চোখে দেখি নানি, কেউ দেখার নাইনি রে। ইস, একটুর জন্য। সাবাস পিওরা, এভাবে খেল। আরে আমার সিনে রে, এই পোলার আজকে শেষ ম্যাচ, হ্যাঁ আরে কেন মারবো? তোমরা কি চোখে কলা দিয়েছো নাকি? এ জিতবে খেলা আর্জেন্টিনা। আর রেফারি কাকা টাইনে ধরেছে। মা ও মা, শালা তোরা তো দেখি ব্রাজিলের মতো রে, হুদাই আমার একটা কাঠ খাওয়াইয়া দিলি। এই যে মনু, আমি ব্রাজিলের রেফারি, তাই হলুদ আমি ভালোবাসি। যা কাঠ দিয়েছে এখন উঠে পড়ি। না যে ভাইয়ারা দারুণ করে ফেলেছিস, অভিনয় কম দোষাও। এ উঠে পড়ো, সময় ফুরিয়ে আসছে। ও মা, পড়ে গিয়ে ভাঙা পা আবার ভেঙে গেল। ও আল্লাহ, কি হইলো আমার? খেলা শেষ প্রান্তে উঠে পড়, সামনে তো টাকা কামানোর সময়, ইনজুরিতে পড়ার দরকার নেই। ও ভাই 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 ভাই, ক্যাপ্টেন্সি কাকে দিবে যাইবেন? আহারে, আমগো বস উঠলে তো দল বিপদে পড়ে যাবে।
ইঞ্জুরি নিয়ে উঠছি, দল তো মনে হয় হেরা যাবে। ও মা, কেন এমন হলো?
এদিকে মার হাতে লেগেছে, আমি দেখেছি। খোদা গো, কোপা বাবা, শিরায় শিরায় রক্ত, আমি হলুদের ভক্ত, কথা কম দেখেছি আমি। আমি আমার খাইলাম, এ আমার খাইলো। ও মাটি বাইটে যা, আমি ঢুকে যাই। ও বাবা, আমার টুনটুনি কনে গেল। এবং গোলের সম্ভাবনা, গোল। আরে দৌড়াইস না, অফসাইড হয়েছে। ইস, এত কষ্ট কইরা গোল দিয়া লাভ হইল কি? ইয়া ফালাক উঠেছে, এখন এই সাইডের গাড়িগুলান বন্ধ থাকিবে। ও লা লা, আম করে দেখাচ্ছে হেলা। পোলা ফাইন চিল্লা চিল্লা, মার্কেট গরম কর। ওফ রে, গোল কি আজকে হবে না নি? আরে হবে হবে, কোনো টেনশন নাই।
আমরা করবো জয়। টুনি দেখ আমগরে দেখাইছে।
দের সব চেষ্টাই বৃথা।
ও বাবা, হার্ট ফেল হইয়া যামু নাকি রে, গোল হয় না কে?
এত মিস হইলে আমরা তো মরে যাওয়ার মতো অবস্থা হইতেছে। অবশেষে অবশেষে সম্ভাবনা এবং হয়ে গেল, হয়ে গেল রে। আর্জেন্টিনা 1, কলম্বিয়া ডাব্বা। ভাই কান্দেন না, সফল হয়ে গেছি, কাপ আবারও আমগের। ও বা, চুল ছোট করে ফেলেছি, কেমন বেড়ার মতো দেখাইছে।
বাবারা, কাপ আবার জিতে গেলাম।
আর্জেন্টিনা গোল দিয়েছে তো খেলা শেষ, মুড়ি খা, বদনা হাতে বাড়ি যা।